আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন আমি আপনাদের আজ কিছু রিয়েল অফার দেখাচ্ছি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে প্রথম যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন একটি অফার রিলেটেড ভিডিও বিকাশ থেকে নিজ এয়ারটেল নম্বরে পঁচিশ টাকা রিচার্জে কিন্তু পেয়ে যাবেন পনেরো টাকা ক্যাশব্যাক তাই যাদের বিকাশ আছে তারা সঙ্গে সঙ্গে নিজের এয়ারটেল সিম থাকলে সেখানে কিন্তু পঁচিশ টাকা রিচার্জের মাধ্যমে পেয়ে যাবেন পনেরো টাকা ক্যাশব্যাক একবারে ইনস্ট্যান্ট একবার করে দেখেন তারপর যে দ্বিতীয় অপশনটা এখানে দেখতে পাচ্ছেন প্রথমবার মাই এয়ারটেল ইনস্টল তিন জিবি ফ্রি মানে এখানে দুই জিবি ইন্টারনেট ফ্রি তিন দিন এখানে দেখতে পাচ্ছেন যাদের এয়ারটেল সিম আছে আপনারা এয়ারটেল অ্যাপসটা ইনস্টল করবেন ইনস্টল করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাবেন দুই জিবি ইন্টারনেট প্যাকেজ একদম ফ্রিতে যার মেয়াদ থাকবে তিন দিন একবার ইনস্ট্যান্ট তারপর রয়েছে বাসার মাসে এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে এরকম ভালো ভালো অফার রিলেটেড ভিডিও সংকেত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবে আর অনেক মেগা স্টার গ্লো প্রাইস এম অফারগুলো পেয়ে যাবেন তারপরে যে চার নাম্বার যে মেসেজটা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট বোনাস